সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করতেছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ আমরা ভালো আছি। দর্শক, কাছে দূরে দেশ ও প্রবাসে যে সকল কলিজার ভাইয়ের আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম আতোয়ার ভাইয়ের আরবি অ্যাগ্রো, সেই সীমান্তবর্তী হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা থেকে আতোয়ার ভাইয়ের আবারও সাত পিসের লট নিয়ে হাজির হলাম এই যে আতর ভাইয়ের আরবি অ্যাগ্রোতে। দর্শক, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। আমাদের দেশে আসেন না দেশের বাইরে আসেন না প্রবাস খাটতেছেন, কোন জেলা কোন থানা কোথা থেকে আজকের ভিডিওটি দেখা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমরা দেরি করব না, সংক্ষেপে গুটি গুটি পাপা করে আজকে এই লটটার দাম জানবো। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কোনো ভাই এই গরুগুলো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, আতর ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে গরু কেনা বেচা হয়ে থাকে আতর ভাইয়ের কাছ থেকে। আতর ভাই, কথা ঠিক বলছি আতর ভাই?
হ্যাঁ ভাই, ও ইনশাল্লাহ ভাই, খুবই ভালো আছে ভাই।
কেমন আছেন আতর ভাই? শুরুতে এটা বলবেন। মাশাআল্লাহ। আতর ভাই, আজকে লট হচ্ছে 7 পিসের, ব্যাগ হচ্ছে রঙের মেলা,
7 পিসের ভাই, 7 পিসের ঘাস আছে। হ্যাঁ, রঙের মেলা ঝড়ের মতো চলবে ভাই ইনশাল্লাহ।
ঝড়ের মতন চলবে। দামে দিবেন একটা খেলা আতর ভাই।
অবশ্যই খেলা হবে ভাই।
তো আতর ভাই আজকে দামে খেলা দিলে দর্শকদের একটু এই সাইড থেকে জাতমান করে জানান দর্শকদের।
হ্যাঁ ভাই,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আতর ভাই।
অবশ্যই আছে ভাই।
আজকে লাল আর লাল,
লালের মেলা ভাই, কে দামেই দিব খেলা।
দামে দিবেন খেলা। মাশাআল্লাহ। আতর ভাই, শুরুতে দেখা যাচ্ছে কি আতর ভাই?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
হ্যাঁ ভাই, 8 থেকে 9 মাস।
বয়স কত মাস ধরবো আতর ভাই? 8 থেকে 9 মাস।
হ্যাঁ, তারপরে নেপাল, এই দেখেন ভাই, নাভি দেখেন ভাই।
মাশাআল্লাহ। হ্যাঁ, সাইড দে। ওরে বাবা, মাশাআল্লাহ।
ও ভাই দেখেন, এই দেখেন ভাই, দেখেন দেখেন, ও বাবারে, এই দেখেন দেখেন দেখেন।
আরে ওরে চামড়া হাতে জোরে আসছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। হ্যাঁ, চামড়া তো দেখে কিনতে হবে ভাই, শুকনো গরু তো।
অবশ্যই ভাই,
আর দর্শক জানে যে আতর ভাইয়ের কাছে শুকনো মালি থাকে সবসময়।
সব সময়।
আতর ভাই, এই যে এটা কি ভাই?
হ্যাঁ ভাই, নেপালগির ভাই 3 পিস আছে ভাই।
মাশাআল্লাহ। কয়টা ভাই নেপাল গির আছে আজকে? ওরে বাবা, নেপাল গিরে 3টা।
হ্যাঁ, নেপালগির 3 পিস আছে ভাই।
মাশাআল্লাহ, নেপাল।
ঝোলে ভাই দেখেন একটু।
ওরে আরে বাবা, ঝোলা। হ্যাঁ, ঝোলা ঝোল দেখা লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আতর ভাই, দাম হাতে নাগালে থাকবে তো, যেহেতু আজকে লট সেরা লট, লালের মেলা।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই, অবশ্যই ভাই।
দেখ লাল আর লাল, মাশাআল্লাহ।
লালের মেলা, লাল আর লাল,
তবে লাল শোনো, জাতের মেয়ে কালো ভালো আর গরুর জগতে লাল ভালো।
লাল ভালো।
যাই যেটাই বলুক ভাই, জাতের মেয়ে হলে কালোই ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
সুন্দর মেয়ে বিয়া করে ভোজা খায় সারে সুরে চলে যাবে, লাভ নাই। আর গরুর জগতে লাল ভালো ভাই।
লাল ভালো ইনশাল্লাহ ভাই, দিয়ে খাবে ভাই।
লাল গরু পারলে 10 টাকা দিয়ে খাবে, লস হবে না।
না, 2 নম্বর গেল
তা দেখতে দেখতে সিরিয়ালের 2 নম্বর ভাই, জাতমান কি ধরবো ভাই?
শাহিওয়াল ভাই, নেপালগির ভাই, এটাও নেপালগির ভাই।
শাহিওয়াল। এটাও নেপাল গির। ও নেপাল গির, নেপাল গির এটা। হ্যাঁ, তাহলে মাশাআল্লাহ কয়টা দেখলাম আতর ভাই?
হ্যাঁ ভাই, ও ভাই 3 পিস ভাই।
3 পিস দেখলাম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আতর ভাই, তাহলে 3 নম্বরে শাহিওয়াল।
4 নম্বরে শাহিওয়াল, নেপালগির ভাই, নেপালগির ভাই,
এই যে এটা কি ভাই 3 নম্বরে? এটাও নেপাল গির। লে কয়টা নেপাল দেখলাম ভাই?
3 পিস নেপালগির আছে ভাই।
ওরে বাবা, এখানে 2টা দেখলাম নেপাল গির। তাই তোর মাথা কাজ করে আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আচ্ছা দেখেন দেখেন।
এটা এই সাইডটা ভালো করে দেখান তো আতর ভাই। মাশাআল্লাহ, পার্সেন্ট তো ভালো আছে আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ, আতর ভাই মানে পার্সেন্ট ভাই।
খাওয়া দাওয়া অনেক খুব ঝামেলা করতেছে ভাই, একটু দেখাতে সমস্যা হয় ভাই।
ও ভাই, এগুলা যে হালে খাচ্ছে ভাই।
ও ভাই, খাবার রাজা ভাই।
হ্যাঁ, খাবার আছে ভাই, যেটা খাবে ভালো সারবে ভালো তোর ভাই।
ইনশাল্লাহ ভাই। ও ভাই অবশ্যই।
মাথা আতর ভাই
হ্যাঁ ভাই।
এই যে হেলাল ভাই যেখানে দেখেন এখানে কিন্তু হলুদ দেওয়া আছে, অনেক দর্শক বুঝতে পারবে না, অনেক দর্শক আবার বুঝতে
তাহলে হ্যাঁ
ও ভাই একটু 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 ছিলে গেছে ভাই।
পারবে কেন কেন হলুদটা দেওয়া আছে একটু বলাই দেন একটু,
ও ভাই এটা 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 দর্শক বুঝবে, যারা আতর ভাইয়ের ভিডিও দেখে তারা বুঝবে, যারা চেনে তারা বুঝবে।
যারা ইন্ডিয়ান গরু চিনে তারা বুঝবে।
এগুলা অনেক জায়গা বলছি ভাই, দেখেন এতগুলো গরুর মধ্যে একটা দিয়ে দাদা একটা খামার যেহেতু কাটা লাগে ছিঁড়ে গেছে, দর্শক বুঝতে পারতেছে, তো ওই জন্য দু একটা খামার খুদখাম থাকবে এগুলা, ওই জন্য একটু হলুদ লাগিয়ে দিচ্ছি, সমস্যা হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
আতর ভাই ওই জন্য এটা নিয়ে কথা বলি না আতর ভাই, এগুলা খুদখাম সমস্যা হ্যাঁ ব্যাপার না আতর ভাই।
ইনশাল্লাহ ভাই। না এটা ব্যাপার না ভাই, যখন দাদার দেশের গরু একটু হয় ভাই।
তাহলে হ্যাঁ তাহলে এই যেটা দেখতেছি দাদার দেশে, এটার বয়স কত মাস ভাই?
হ্যাঁ ভাই। ও ভাই এটা প্রায় 10-11 মাস।
10 থেকে 11 মাস।
হ্যাঁ ভাই, লালে লাল ভাই।
লালে লাল ভাই মাশাআল্লাহ। আতর ভাই বিসির সমস্যা নেই,
ও ভাই বিচি প্রথম ভিডিওতে বলছি ভাই, বিড়ির সমস্যা থাকলে আমি আছি।
ভিডিওর সমস্যা হলে আতর ভাই আছে, দেখে দেবো আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আজকে গরু মনে বাদ একটু চাপা চাপ হয়ে গেছে নাকি আমাদের আতর ভাই, দেখা যাচ্ছে না তাই না, পুরো চাপ হয়ে গেছে।
হ্যাঁ ভাই একটু। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আতর ভাই সোনালি আসলো, এরকম আপনার পছন্দের আতর ভাই, আপনার সোনালি খুব বেশি পছন্দ করে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অবশ্যই ভাই, খুব ভালো লাগে ভাই আমার।
আতর ভাই খামারেও সোনালি আছে, আতর ভাই প্রত্যেকটা লটে সোনালি থাকবেই মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
আতর ভাই এটার কান ভালো আছে গেলে,
খান ভালো ভাই, সাইবালের সোনালি ভাই।
চামড়া চোষা দেখা লাগবে আতর ভাই মাশাআল্লাহ।
ও ভাই, ও ভাই দেখেন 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 দেখেন।
হাতের সাথে জোরে আসবে আতর ভাই
অবশ্যই ভাই, লাভিও দেখেন ভাই।
মাশাআল্লাহ। লাইভেও দেখাবো আতর ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
দর্শক দেখতেছে আতর ভাই, তারপর আপনি বলতেছেন থেকে দেখাচ্ছি, বুঝতে পারছেন তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। না না দেখাতে হবে ভাই, ও গরু না দেখালে দর্শক বুঝবে কি মনে ভাই, খালি কিনলে হবে না ভাই।
তাহলে দামে তো একদম মেলা ভাই, দামের দিবেন খেলা, লাল গরুর মেলা, দামে দিবেন খেলা, জানেন না কি খেলা থাকবে, দর্শক যেন দেখে বুঝতে পারে।
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই। আচ্ছা ভাই,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দর্শক ভালো করে দেখবেন, রাত 12টা 1টা 2টা 3টা যখন মন চায় ভিডিও কলে দেখে শুনে কাজ করবেন।
অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
আতর ভাই শাহিওয়াল মাশাআল্লাহ।
তারপর সাইওয়াল ভাই। হ্যাঁ ভাই।
এটা বয়স বেশি আছে আতর ভাই, 14 থেকে 15 মাস।
ও ভাই একটু বেশি, 14-15 মাস। হ্যাঁ ভাই।
এটা হাইটও ভালো আছে, লম্বাও ভালো আছে আতর ভাই মাশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ। হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই।
আতর ভাই কালার নিয়ে কথা বলবো না
হ্যাঁ ভাই। না আবারও সাইওয়াল ভাই।
মাশাআল্লাহ। আবার শাহিওয়াল মাস, এটার একটু বয়সটা জানাবেন আতর ভাই।
হ্যাঁ ভাই। ও ভাই এটা বয়স প্রায় 12-13 মাস।
12-13 মাস আছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
সর্বশেষ কালেকশন শাহিওয়াল আসলাম আতর ভাই।
না তার শেষ কালেকশন নেপালগির ভাই।
ও এটাও কি কথা রে, আজ খালি নেপাল গিরা নেপাল মাশাআল্লাহ।
নেপালগিরের মেলা দিছি ভাই।
মাথার দেখাতো, মাথার ভাগে দেখো তো ভাই, মাথার ভাগে দেখো ভাই মাশাআল্লাহ।
দেখেন দেখেন মাথা দেখেন ভাই, মাথা দেখেন ভাই।
জি ভাই জি ঠিক আছে ভাই, নেপাল গির, নেপাল গির রঙের মেলা,
নেপালগিরের মেলা ভাই, রঙের মেলা, নেপালগিরের মেলা, ঝড়ের মেলা।
রঙের মেলা, নেপাল গিরের মেলা, ও লেজের মেলা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই। ও ভাই লেজারও মেলা ভাই। দেখেন ভাই, লেজ দেখেন, লেজ দেখেন ভাই।
মানে কোনো লেজের খুদখাম নাই ভাই, চুল দেখে নেবে দর্শক মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
না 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 ভাই না, দেখেন দেখেন লেজ দেখেন। হ্যাঁ অবশ্যই ভাই। এ লেজ দেখেন ভাই, এ লেজ দেখেন ভাই, এ লেজ দেখেন ভাই।
মাথা দেখেন ভাই, মাথা দেখেন, মাথা দেখেন ভাই।
ও মাথা, মাথা দেখে তার মাথা দেখে খাওয়া দেখবে ভাই।
হ্যাঁ ভাই, খাওয়া দেখবে, মাথা দেখবে ভাই।
মাস প্রত্যেকটা গরুর মাথা হরিণের মতন ভাই।
দেখেন দেখেন, হ্যাঁ দেখেন ভাই, মাথা দেখেন।
তো আতর ভাই অনেক দেখালাম দর্শক, প্রত্যেকটা আজকে গরুগুলোর প্রত্যেকটা ক্যাটাগরি দেখাইছেন আপনি, নাভি দেখাইছেন, কম্বল দেখাইছেন, চামড়া দেখাইছেন, লেজ, মাথা সব দেখাইছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, লেজ পর্যন্ত দেখাইছি, মাথা পর্যন্ত দেখালাম ভাই।
তাহলে আতর ভাই আজকে লটটার দাম জানার জন্য দর্শক অধীর করে বসে আছে, আজকে ঝড়ের মতন দাম 56, 56 ভাই, শুধু 56।
ও ভাই, দাম ধরের মতো বলছি, 56,000 টাকা পিস। দামে কম ভাই, 56 ভাই, শুধু 56। দাম যে ফোন করবে সেই শুধু আগে পাবে ইনশাল্লাহ ভাই।
যে ফোন করবে সে আগে পাবে। দাম দরের 56, তারপর সুযোগ আছে সারা বাংলাদেশ ফোন দিলে কাজ হবে আতর ভাই।
সুযোগ আছে একটু, তারপরে সুযোগ রাখছি, ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ ভাই,
আতর ভাই 56,000 টাকা লট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, তারপরে সুযোগ আছে আতর ভাই, শুধু খালি দর্শক দেখে দিয়ে কিনবে আতর ভাই, তাই না?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই,
মাশাআল্লাহ, আমরা দর্শকদের দেখাচ্ছি, জানি না দর্শকেরা কি মনে করে নিচ্ছে আজকের ভিডিওটি, দর্শক আপনাদের কেমন লাগছে, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু মন্তব্য করে আমাদের পাঠিয়ে দিবেন। কেননা যে সারা বাংলাদেশ যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে গরুগুলো বিক্রি হচ্ছে, আর আতর ভাই যতদিন বেঁচে আছে ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করে যাবে।
ইনশাল্লাহ ভাই,
জানি না আপনাদের ভালো যদি লাগে তাহলে কিনবেন, না ভাই ভালো লাগছে না তাহলে হামরি দর্শক কেনার দরকার নাই।
দরকার নাই।
আর আতর ভাই মানে বলছি ধামাকা ভাই, আতর ভাই মানে ধামাকা, আতর ভাই মানে ধামাকা, ধামাকা লট অফার থাকবে, ধামাকা দাম থাকবে। তো বেশি আর কথা বাড়াবো না, ভিডিওটি শেষ করে দেবো। কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই বলছি,
অবশ্যই জানাবেন। এবং আমাদের যে পরবর্তী ভিডিওগুলো এগুলো দেখার জন্য যদি ইউটিউবে দেখেন তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা টুক করে একটা ক্লিক করে দিবেন। আর যদি ফেসবুকে দেখেন একটা টুক করে লাইক দিয়ে একটা শেয়ার করে দিবেন, ফলো করে রাখবেন, তাহলে পরবর্তী যে আমাদের যে এপিসোডগুলো আসবে এগুলো মিস করবেন না, তাহলে ইনশাআল্লাহ দেখতে পাবেই।
আর ফেসবুকে দেখলে আরও ধামাকা লটগুলো আসবে, ধামাকা দামে আসবে, কিনতে পারবেন। তো এই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
হ্যালো,
নাকি দর্শক ভুল বলছি নাকি?
ও
যদি ভুল বলি তাহলে অবশ্যই আপনাদের একটা সুন্দর মন্তব্যতে আমাদের সঠিক সিদ্ধান্ত দিয়ে দিবেন যে কোনো কথা কোনো মানে কথার মধ্যে কষ্ট পেয়ে থাকলে অবশ্যই একটা সুন্দর সিদ্ধান্ত দিবেন।
বাড়ি ওই তো হে ক ক কি হলো ক? আচ্ছা তোর এটা মই তাহলে ইয়া করে দিয়েছ না ইসলামী ব্যাংকে।
ভালো লাগবে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।